তুই আমার মুরগি মারার হুমকি দিব আর তোর ফসল নষ্ট করার হুমকি অত্যাচারে তুমি না তোর অত্যাচারে কি আমরা বাইটা ভালোভাবে থাকবো পারবে নাই আজকে বলে গরু পড়িয়া কালকে বলে ছাগল পড়িয়া আজকে বলে মুরগি পুড়িয়া সব সময় গাড়িতে চাবে আর তুই ফসল চাষ করিয়া কত ঠেলাছে তুই জানিস খাই তো মাগের গামে কি আর বুঝা পাবো

প্রতিদিন মুরগি গিলা জমিটা আসি না ফসল কি কুড়িয়া দেখুন তো আজকে নাকি এই লোকগুলা কত খুঁকি যে মুরগিলা বান্ধি রাখো বান্ধি রাখো তো মোকে উল্টে বোকে মনে হয় জমি জমক চাষ করবা দিব না শান্তিতে এই আজকে মুরগি পুড়িয়া মুরগিলা সাহস কম নাই তাও পড়াইনি কি করি দিল মোর ফসল খান

ডিমগুলা হামার দাও ডিম দিলা হামার ভিটেবাড়িয়া তার মধ্যে মুই পেয়াং চাইলে তো হবে না আমরা অত কথা জানিনি আমার মুরগির ডিম হামার দাও তোমার মুরগির ডিম কোনো প্রমাণছে আমরা কোনো ডিম ডিম দিও পারবা নাই আচ্ছা তোমরাই কও তো তোমার জমি কার মুরগি গুলো আসে তোমার তাহলে ডিমগুলা কার মুরগি পারিয়া তোমার এবার কও ডিমগুলা হামার কিনা তোমার নয় তোমার মুরগির আহ ওঠোই তো আমার মুরগিগুলা ডিম খারাপ দাও তোমার ডিম কইলে হবে না তোমাক আমরা এর আগে কইয়ানো যে মুরগিগুলা বাদী রাখবেন কিন্তু তোমরা বাদী রাখেনে এখন আমার ফসল বাড়ি আসে না ডিম পাড়িয়া ডিমগুলা তো মই পায়া এখন আমাগো জবাব দাও দিবা পারিবেন না ডিমগুলা না দিয়ে কেমন করে জবাব পারেন যাও তো আজো মইলা কিছু বুঝা পায়নি মোর কথাটো আছে না তোমার ডিমা তোমারই না তোমার ডিমা খাই আমরা বড় লোক হইনি আর শুনো এরপরে যদি তোমার মুরগি হামার ফসল বাড়ি ডিম পারে আর যদি হামরা পায় একটো ডিমাও দিব নাই তোমাক মনে রাখেন ও আটা ডিম আছে এটা না আমাক দাও ওই রূপা দাদা কোনা গেলেন কি হয় এত এত কেন ডিমা এ দেখো কতগুলা ডিম পাইছুম কোনা পালো তুই এতগুলো ডিম ওলা তোমাক পরে কোছুম এখন যাও মুরগিগুলা কোনাছে আনে বান্ধি রাখো নালে জিনাশিনা ডিম পারিবে আচ্ছা আচ্ছা মুই যাও না আজকে মনে হয় মুরগি আসেনি আচ্ছা তুই যে কুলু মুরগিলা ডিম পারিবে তে দুদিন ধরে আমরা বান্দি তুই আই তো একটো ডিমও পারিলনি আহা পারিবে পারিবে একসঙ্গে অনেকগুলা ডিম পারিয়া না ওজন্য দেরি হচ্ছে ও হ্যাঁ পারিবে তার মানে মোর বুদ্ধি কাম লাগিয়া ফসল না খালি একবার বরফ তারপর তো তোর ফসলের কি অবস্থা হয় মাগো না খালি কোন মুরগি কথা মোকে মতন জাগে না কিছু একটা মোক ব্যবস্থা করবাই হবে এমন অত্যাচারে আমি ফসল চাষ করতে পারবো না হলে আচ্ছা निखिल দা তোর টিনা তো অনেক ডিম থাকে ওর মধ্যে তো পচা পচা খারাপ খারাপ ডিম বার হয় ওই ডিম আচ্ছা হ্যাঁ ওই পচা ডিম দে তো মুখ যত আছে তোর তো